একের পর এক চাঁদাবাজির ঘটনায় তীব্র সমালোচনার মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এমন কর্মকাণ্ডে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
NCP নামক রাজনৈতিক দলটার উপরে যখন জাতি আস্থা রেখেছিল, সরকার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা বাকি বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন।
দর্শক শ্রোতা, এবার চাঁদাবাজি করতে গিয়ে পিসি দিয়ে পিটালেন জনগণ। দর্শক শ্রোতা, যেখানে ঝাড়ু দিয়ে পিটানো হয়েছে এই চাঁদাবাজদেরকে। দর্শক, আপনারা জানেন যে NCP নেতারা তারা নাকি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন এবং অবশেষে ধরাও খেয়েছে হাতে নাতে। আসলে ঘটনাটা কি আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে একজন ছাত্র নেতা, তিনি তার বাবা চালাতেন রিক্সা, কিন্তু সে চাঁদাবাজি করতে করতে তিনি আজকে ঢাকার বিভিন্ন আলিশান জায়গায় তিনি প্লট কিনেছেন এবং তার নামে হাজার হাজার কোটি টাকা রয়েছে। দর্শক, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে? রাজনৈতিক দলগুলোর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যখন এই জাতি আস্থা রেখেছিল, NCP নামক রাজনৈতিক দলটার উপরে যখন জাতি আস্থা রেখেছিল, সমন্বয়ক শব্দগুলা যখন ফেরেশতার সাথে সমতুল্য ছিল, সেই শব্দগুলো, সেই দলগুলো, সেই ব্যক্তিগুলো হাতে গোনা দুইজন ক্যারেক্টার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, বাকি যারাই আছেন হয়তো নিজে নয়তো তার সাথে চাঙ্গা পাঙ্গা, চেলা চেমুঙ্গা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন। এখন এই দলটার উপর মানুষের আস্থা কতটুকু, বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টির প্রতি আস্থা কতটুকু, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা কতটুকু? তবে আস্থাকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে NCP. আগামীকাল সারা বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, দেশ জুড়ে এই মুহূর্তে নানান চিন্তা যে আগামীকাল আসলে কি ঘটবে, কারণ একটা মূলা ঝুলিয়েছে NCP. আমি মূলা বললাম এই কারণেই, এ যাবৎকালীন এদের যতগুলো পদক্ষেপ, এদের যতগুলো কার্যক্রম, সবগুলো জিনিসই দিন শেষে ট্র্যাক হারিয়ে ফেলেছে। হয়তো তেমন কিছুই দেখবো নাকি আসলে পরিবর্তনের জন্য আসলেই কিছু আসতে যাচ্ছে। দর্শক, আগামীকালকে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP. তা আমরা ঐতিহাসিক দিন যেই কটা দেখি, যে সাতই মার্চ এটা একটা ঐতিহাসিক দিন, অথবা পঁচিশে ডিসেম্বর, সরি মানে ষোলোই ডিসেম্বর, পঁচিশে মার্চ, এরকম বিভিন্ন জাতীয় ঐতিহাসিক দিন আছে। নতুন কি দিন আসতে যাচ্ছে, আগামীকাল কি ঘটবে? বলা হচ্ছে বাংলাদেশের জন্য নতুন কিছু আসতে যাচ্ছে। নিজেদের ফেসবুক পেজে NCP র এক বার্তা জানানো হয়েছে, বিপুল আগ্রহ এবং জনসমাগমের মাধ্যমে NCP তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই বাংলাদেশের অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে নগরে NCP গিয়েছিল।
শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে দেখা করেছে। সেখানে NCP র নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। তার মানে আগামীকালকে বেশ কিছু প্রতিশ্রুতি আমরা দেখতে পাবো, যেটা রাজনৈতিক দলগুলো সবসময় বলে থাকেন, কথা দিলাম তো কথা আসলে কতটুকু পালন করবেন সেইটা জরুরি না। বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের তেসরাই আগস্ট একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল। কেন? সেখানে এক দফা ঘোষণা করা হয়েছিল। তো আগামীকালকে তেসরাই আগস্ট, তো সেই ঐতিহাসিক ক্ষণকে আপনার নতুন নির্দেশনা আবারও একটা আনতে যাচ্ছে NCP. সেখানে তুলে ধরবেন এদেশের মানুষের চাওয়া পাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে NCP র প্রতিশ্রুতি এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র এবং সনদ বাস্তবায়নের দাবিতে পরবর্তী কর্মসূচি। চৌষট্টি জেলা থেকে NCP র নেতাকর্মীরা আগামীকালকে ঢাকায় আপনার উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। উপজেলার সমন্বয় কমিটিকে নিজ নিজ অঞ্চল তত্ত্বাবধায়কের সঙ্গে সমন্বয় করে এই ঐতিহাসিক প্রোগ্রামটিকে সফলভাবে বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আগামীকালকে উপস্থিতির পরিমাণ কি থাকবে? অতীতের মতন সরকারিভাবে কি তাদেরকে গাড়ি ঘোড়া সহযোগিতা করা হবে, অথবা এই মুহূর্তে সমন্বয়ক নামক অধিকাংশ চাঁদাবাজরা যেভাবে প্রকাশ্যে গোপনে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, এই প্রোগ্রামের জন্য আগামীকালকে বা আজকে থেকে নতুন করে আবার কি স্থানীয় ব্যবসায়ীদেরকে চাঁদা দিতে হবে? টাকা কোথায় পাবে? এই দলটার আয়ের উৎস কি? নানান প্রশ্ন তৈরি হয়েছে। একজন সমন্বয়ক একাই দুই চার বিশ কোটি টাকার মালিক হয়ে গেছে, জায়গায় জায়গায় বাড়িঘর পাওয়া যাচ্ছে। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তথাকথিত কিছু সমন্বয়করা চাঁদাবাজি করে যেই পরিমাণ বাংলাদেশকে অস্থির করছে, সেখান থেকে NCP র এই আহ্বান আদৌ কি কাজে দিবে? একটা ঐতিহাসিক দিন আসলে হতে যাচ্ছে। জামাতের সাথে এই মুহূর্তে একটা দূরত্ব আছে, বিএনপির সাথে তো আছেই, আর আওয়ামী লীগ তো বসেই আছে উৎপাতার জন্য। এই সকল কিছু চ্যালেঞ্জকে মাথায় রেখে আগামীকালকে NCP কি পরিমাণ নেতা কর্মী সমবেত করতে পারে, যাতে সারা বাংলাদেশ থেকে তারা ডাক দিয়েছেন, হয়তো নতুন আর একটা যাত্রা তৈরি হবে। তবে এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে প্রশাসন, তারা কতটুকু সহযোগিতা করবেন তলে তলে, সেইটাও অনেকে প্রশ্ন শুরু করেছেন। তবে আমি মনে করি এটা দরকার আছে নিজেদের ওজন বোঝার জন্য। NCP যে কর্মকাণ্ড চালিয়েছে, আগামীকালকে হয়তো তারা ফলটা পেতে যাবে। তবে ফলের মধ্যে যদি ব্যাকআপ ফল থাকে তাহলে সেই ফল কিন্তু কাজে দিবে না, কারণ দিন শেষে আপনার যারা লোক নিজস্ব, তারা দিয়া আপনি একশো জন লোক থাকা ভালো। আর যে ভাড়া কইরা টেকনিক্যালি সাপোর্ট দিয়া টাকা পয়সা দিয়া মানুষ আইনা লোক দেখানোর যে প্রক্রিয়া বাংলাদেশে চলমান, সেটা।
তো দর্শক, আপনারা এই ভিডিও দেখুন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
একের পর এক চাঁদাবাজির ঘটনায় তীব্র সমালোচনার মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সম্প্রতি গুলশানে চাঁদাবাজির ঘটনা আবারও নানা প্রশ্নের জন্ম দিয়েছে। সংগঠনটি থেকে বেরিয়ে যাওয়া নেতারাও মনে করছেন জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। এমন কর্মকাণ্ডে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে তমুক জায়গায়।
ছাত্র নেতাদের চাঁদাবাজির ঘটনায় এমন প্রতিক্রিয়া জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে যাওয়া এই নেতা। দুই ঘন্টা চব্বিশ মিনিটের এই ভিডিওতে প্রশ্ন তোলেন নেতাদের নানা কর্মকাণ্ড নিয়েও।
কারণ জুলাই আগস্ট তো একটা লিভড এক্সপেরিয়েন্স, এটাকে আমি হচ্ছে একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব, বাট আনফরচুনেটলি সেটা হইছে।
নানা অভিযোগ তুলে NCP থেকে পদত্যাগ করেন দলের আরেক নেত্রী নীলা ইসরাফিল। বলেন, যেখানে নারী হেনস্থার বিচার হয় না সেখানে থাকতে চাই না। সম্প্রতি রাজধানীতে এক নারী ব্যবসায়ীর কাছ থেকে সাত লাখ টাকা নেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়। এটিকে চাঁদাবাজির অভিযোগ তোলা হলেও NCP র পক্ষ থেকে দাবি করা হয়েছে ডোনেশন। মূলত গুলশানে চাঁদাবাজির ঘটনায় আবারও সমালোচনার মুখে পড়েছে সংগঠনটির নেতারা। সাবেক এক এমপির বাসা থেকে চাঁদা নেওয়া পাঁচ যুবকের নেতৃত্বে ছিলেন সংগঠনটির নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। পাঁচ আগস্টের দিন সংসদের ভেতরেও সিগারেট পান করার একটি ভিডিও ভাইরাল হয় রিয়াদের। এছাড়া কয়েকটি স্থান থেকে চাঁদাবাজির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। চাঁদাবাজির ঘটনায় আসামিরা গ্রেপ্তারের পর এখন রিমান্ডে। বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে সারা দেশে। সব শ্রেণী পেশার মানুষ প্রকাশ করছেন ক্ষোভ।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সমন্বয়কদের একটি গ্রুপ সারা দেশে চাঁদাবাজি করে, তার দায় চাপাচ্ছে অন্যের উপর। এদের কারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে সেই প্রশ্ন তোলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি করতেছে, এটা নতুন কিছু নয়। এটা একটা গ্রুপ যারা সারা বাংলাদেশে চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে এবং সেটাকে বিএনপির উপরে দায়ভার চাপাই দিতে চায় বিভিন্ন সময়।
জুলাই অভ্যুত্থানে দেশের পট পরিবর্তনের পর চাঁদাবাজি, দখল, কমিশন বাণিজ্য ও টেন্ডারবাজিতে জড়িয়ে পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নেতা। কিন্তু তদন্ত না করে এসব বিষয় এড়িয়ে যাওয়ার অভিযোগ রয়েছে শীর্ষ নেতাদের বিরুদ্ধে। এমনকি কোনো কোনো নেতার বিরুদ্ধে থানা থেকে অভিযুক্তদের ছাড়িয়ে নেওয়ার অভিযোগ রয়েছে।
এটা যে সবাই মিলে যে যোগ সাজস করে যে আসলে এই কাজগুলো করতো এবং ধরা পড়লে তখন নিচ থেকে কাউকে শাস্তির আওতায় নিয়ে আসতে হতো, কিন্তু উপরের লেভেল তাদেরকে কিন্তু ধামাচাপা দেওয়া হতো।
অবশ্য চাঁদাবাজদের বিরুদ্ধে নিজেদের কঠোর অবস্থানের কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, যত বড়ই চাঁদাবাজ হোক কাউকে ছাড় নয়।
চাঁদাবাজির অবশ্যই যে ই হচ্ছে, আপনারা তো বড় করে রিপোর্ট দিচ্ছেন না যে গুলশানের কি চাঁদাবাজকে আমরা ছাড় দেই নাই, গুলশানের চাঁদাবাজকে ধরছি না, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। সে যত বড় লোকই হোক এবং যত প্রভাবশালী হোক হোক না কেন, কাকে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।